শিয়ালমারি গরুর হাট ২০২৬। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চলছে 2026 কুরবানির টার্গেট করে যেই গরুগুলো কিনা বেচা করা যায় সেই ধরনের গরু কিনা বেচা একদম হাটের শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে গরু। তো সামনে একটা খুব সুন্দর পাকড়া, ভালো আছেন চাচা? কত চাচ্ছেন গরুটা?
আলহামদুলিল্লাহ। চাচ্ছি 115।
115। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখায় এই যে গরুটা 1,15,000 টাকা চাচ্ছে। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার কেউ 100 ভাঙতি বলছে, 100 একজন বলেছে, কিন্তু বেশি বেচার দরকার।
আচ্ছা, তো এ কি কোরবানিতে কি রেডি করা যাবে গরু?
খাওয়াইলে এখনো তো সময় আছে না, 5 মাস সময় আছে,
এখনো 5 মাস সময় আছে, খাওয়াইলে হইলেও হতে পারে।
হতে পারে।
কত বিক্রি করবেন এখন?
105 হলেই বেশি দেবো।
শুনলেন 1,05,000-এ বিক্রি করবে। যদি দেখাই, সুস্থ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ। জাঙল কাটাছে দেখছেন?
ঠিক আছে, জাগর নিচ্ছে না, জাগর নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই ভালো আছেন ভাই?
ভালো।
এই ওখান দাঁত বলছে
এই যে সামনে আরো একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখায় কত চাচ্ছেন ভাই গরুটা?
125।
125, এটা তো চাওয়া দাম। এদিকে কথাবার্তা চলছে।
আছে। বাচ্চাটা খুব ভালো বাচ্চা, উঁচু লম্বায় দেখো,
কেমন কি নিয়ত আছে ভাই?
10-15 হলে বেচবো।
কোনো জায়গায় কোনো খুঁত পাবা না,
কত?
15।
1,10,000 থেকে 15,000। দাঁত হয়েছে?
কোনো জায়গায় কোনো খুঁত পাবা না, নিয়ে যাও একটা
না না, বাছুর গরু।
বাছুর গরুই বলা চলে। যদি দেখাই, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এটা কত চাওয়া ভাই?
এটা 32 চাচ্ছি ভাই।
1.32। কত বিক্রি নিয়ত আছে?
15, 115।
কত? 15। আচ্ছা আচ্ছা, শুনলেন 1,32,000 চাচ্ছে, 1,15,000 নিয়ত আছে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রচুর গরু হাটে গরু বিক্রি হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সারি সারি গরু দেখতে পাচ্ছেন।
ও কই
এখানে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন। এই যে সামনে একটা ভাই, গরুটা কত চাচ্ছেন ভাই?
দাম 22,000 ভাই, 122।
কত? 22? 122। শুনলেন, 1,22,000 টাকা চাওয়া দাম। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, কি জাতের ভাই?
এটা কি জাতের ভাই বলতে পারবো না।
কত বিক্রি করবেন?
10,000 হলে বেশি হলে।
1.10।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1,10,000-এ বিক্রি করবে। এই যে গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলছে গরু কিনা বেচা, দেখতে পাচ্ছেন আপনারা। কত চাচ্ছেন ভাইজান গরুটা?
65 চাচ্ছে ভাই, 165।
কত? 65। আর শুনলেন, 1,65,000 টাকা চাচ্ছে। এই যে গরুটা যদি দেখায় আপনাদেরকে, আপনারা ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। বেশ কিন্তু চকি লাগার মতন গরু নাকি? কত বিক্রি করবেন?
ওই 45 46।
কত? 45 46।
100।
আচ্ছা আচ্ছা, 1,45,000-46 হাজারে। এই যে দেখতে পাচ্ছেন, দেখার মতন সুন্দর গরু বিক্রি করবে। চলতেছে গরু কিনা বেচা,
এই গোটে এক করে দাও, ঘুরে দাও দিন।
আপনারা দেখলেন, দেখালাম, দরদাম জানালাম। তো ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।